করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এখানে আমি মাছের ডিম ভাজি করবো। আলু নিয়েছি একটা, সামান্য একটু লবণ, লাল মরিচের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। এখানে আমি মাছ ভাজা দিব। আমি কচুর ছড়া রান্না করবো। আমি বেটে নেব একটা পেঁয়াজ, একটু পেঁয়াজ আর তেল দিয়ে আমি একসাথে মেখে বসাবো। সবকিছু দিয়ে দিব, লবণটা দিয়ে দিব, একটু মরিচ, হলুদের গুঁড়ো, ধনিয়া, অল্প পরিমাণ তেল। আমার কচুর ছড়াটা হয়ে গেছে, এখন সামান্য একটু ঝোল দিয়ে দিব। থেকে ফসটা আর পেঁয়াজ একটা বেটে রেখে দিয়েছিলাম, এটা এখন দিয়ে দিব। এখানে মাছ ভাজা ছিল, মাছটাও দিয়ে দিব। তরকারিটা হয়ে গেছে, এখন আমি উঠাই নিব। এটা হয়ে গেছে, এখন আমি নামায় একটু পরিবেশন করে দিব তরকারিটা। এই যে আমার তরকারি রান্না করে শেষ। এখানে আমি একটু অল্প একটু মাছের ডিম ছিল, এটা আমি একটা আলু দিয়ে ভাজি করছি। আর এখানে কচুর ছড়া মাছ দিয়ে রান্না করছি। আমার ভিডিওটা কেমন হয়েছে প্লিজ আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।